জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় বাইক আরোহীর মৃত্যু। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া প্রবেশদ্বার সিটি সেন্টার মোড়ে এক বাইক আরোহী হলদিয়া একটি কারখানা মর্নিং শিফটে কাজ সেরে বাড়ি ফেরার সময় দুর্ঘটনা ঘটে। স্পটেই মারা যায় বলে সূত্রে জানা যায়। নাম ঘনশ্যাম সাহু, 45 বৎসর বয়স, বাবার নাম শ্রীমন্ত সাহু। মহিষাদল ব্লকের অন্তর্গত দেউলপোতা গ্রামে বসবাস করতেন, থানা মহিষাদল। ঘটনাস্থলে পৌঁছেছেন ভবানীপুর থানার পুলিশ। সিটি সেন্টার থেকে মৃত বাইক আরোহীর দেহ ময়না তদন্তের জন্য দুর্গাচক হলদিয়া মহকুমার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে সূত্রে জানা যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।